মামুনের পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায় মামুনে যদি আমার সাথে কোনো সম্পর্কই না থাকে ও চারটা বছর আমার বাসায় কি করেছে এটা নিয়ে মামরা প্রতি মাসে পাঁচটা মামলা পাঁচটা হাজিরা পাঁচটা দিনে আসতে হয় আমার পাঁচটা কোটে দৌড়াইতে হয় এটা আমার রোজকার রুটিন হয়ে সেই আদালতে আমার ভাষাটা এ বুঝলা বেরি আর না হলো তাদের মামুন লেনা দুদিন পরে করে কুটে আয় করে নিরা হেলা কিন্তু আমরা জীবনটা ভাই জামা ফেলা বিডরা দেখতে তেমন শেষ করন্ত বাকিটা হয়ে পরিবার মামুনকে দিয়ে বিভিন্ন মেয়েদের কাছে টার্গেট করায় মামুনের সুন্দর চেহারা মামুনের সেলিব্রিটি ফ্যান ফলোয়ার্স মামুনের নাচ গান করা এগুলো দেখে দেখে ওরা টোপ ফেলে এবং ওরা ওইসব মেয়েদের সাথে ভালোবাসার সম্পর্ক স্থাপন করে বলে যে আমি তোমাকে বিয়ের প্রতি সে যদি আমার সাথে কোনো সম্পর্কই না থাকে ও চারটা বছর আমার বাসায় কি করেছে কি আমার বাসায় কাজের লোক ছিল আপনারা নাকি ভাই বোন হিসেবে ভাই বোন হিসেবে কেন থাকতে হবে ওর আমার সাথে ওর কোন ধরনের সম্পর্ক যে ও ভাইবোন হিসেবে আমার সাথে থাকতে হবে ভাইবোন হিসেবে কেন থাকবে ভাইবোন হিসেবে বিয়ের প্রলোভন কেন দেবে ভাইবোন হিসেবে শারীরিক সম্পর্ক কেন করবে ভাইবোন হিসেবে কেন আমার সাথে বিদেশে ভ্রমণ করবে ভাইবোন হিসেবে কেনই আপনাদেরকে ইন্টারভিউ দিয়ে বলবে যে আমরা বিয়ে করলে আমরা কি ছেলে বাবু নিব না মেয়ে বাবু নিব এই ধরনের ইন্টারভিউ কেনই দেবে আর আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধা রাখি সম্মান রাখি এখন এটা যেটা হচ্ছে এটা পুরোই পরিকল্পিত ওদের যে ঘটনাটা স্ক্রিপ্ট যেটা এই ভদ্রমহিলা যিনি আছে উনি একজন মামলাবাজ মানুষ উনি মামলার কতটা ধারা আছে মামলা নিয়ে কীভাবে খেলতে হয় মামলা নিয়ে কী করতে হয় নো বেটার দেন নি আমি মনে করি আপনাদের চেয়েও ভালো বুঝি আপনারা যারা যতগুলো মানুষ এখানে আছেন আপনাদের থেকেও ভালো বুঝে সে ইনাফ এডুকেটেড ইনাফ ম্যাচিওর সিনেও হাউ টু মেনটেন দ্য কোর্ট হাউ টু কেস কীভাবে করতে হবে সে ভালোভাবে জানে একের পর এক ধারা কীভাবে তৈরি করতে হয় সে জানে ভালো করে সো এখন হয়তো বা তার আরেকটা নতুন কেস করার কোনো একটা প্ল্যানিং আছে কারণ যেহেতু দেখতেছে দীর্ঘ দেড় বছর ধরে আমি বাইরে আছি দেড় বছর আগে আমি জেলে ছিলাম জেলে উনি আমাকে অনেক টাকা পয়সা দিয়ে তা অনেক ফোর্স দিয়ে অনেক চেষ্টা করে অনেক তখন এক রকম সরকার ছিল এখন আরেক রকম সরকার আছে তখন তার একটা সুবিধা ছিল এখনও তার সুবিধা আছে তার ক্ষমতা আছে তার টাকার বল আছে সে করতেছে আমার টাকার ক্ষমতা নাই আমার বাপদাদার ক্ষমতা নেই আমি করতে পারতেছি না আমি এসে হাজিরা দিচ্ছি এতটুকুই আমার যোগ্যতা এতটুকুই আমি করতেছি এর বাইরে কিন্তু আমি তার বিরুদ্ধে একটা মামলা এখন পর্যন্ত করি নাই দেড় বছরে ইন মানে দেড় বছরের মধ্যে আমি একটা মামলাও করিনি তার বিরুদ্ধে একটা মামলাও নেই তার কোনো ধরনের হ্যারেসমেন্ট নাই আপনারা বলতে পারবেন না কোনো প্রোগ্রামে হ্যারাসমেন্ট হ্যারেসমেন্ট করছি আমার বিষয় হচ্ছে ভাই আমি জীবনে ভুল করছি আমি ভুলের প্রার্থী দিচ্ছি আমি প্রাশ্চিত দিয়ে যাব এই নিয়ে আমার কোনো আক্ষেপ নাই প্রতি কোনো ক্ষোভ নাই তার যে কলিক নিয়ে মারামারি যেটা বলতেছেন সেটা তাদের একটা পরিকল্পিত ঘটনা তারা বানায় নিয়েছে সে নিজের মাথা নিজে ফাঁটায় যদি আমার নাম দেয় সেখানে তো আমি কিছু বলতে পারতেছি না সে আমাকে টেক্সট করে আমার সারাউন্ডিংয়ে টেক্সট করে আমার মাকে নিয়ে বাজে কথা বলে আমাকে নিয়ে বাজে কথা বলে আমার মাকে নিয়ে এমন বাজে কথা বলছে যেটা আমি আপনার কাছে এখন প্রকাশ করতে পারতেছি না মিডিয়াতে বলতে পারতেছি না এত বাজেভাবে আমার মাকে প্রেজেন্ট করছে আমার মা যত খারাপ হোক আমার মা আমার মা আমার মার জন্য যদি এক দুই হাজার পাঁচ হাজার যাই করতে হয় আমি করবো আমার মাকে নিয়ে কেউ যদি কিছু বলে সেটা আমি প্রশ্রয় করবো প্রশ্রয় দেব না সেটাকে আমি প্রাধান্য দিব না সেটাকে আমি অ্যাকসেপ্ট করব না সেটা অ্যাকসেপ্টেড হবে না কখনোই অ্যাকসেপ্টেবল হবে না এটা আপনার ক্ষেত্রেও আপনি যখন একটা সন্তান হিসাবে আপনার মাকে নিয়ে মানুষ খারাপ কথা বলে আপনিও কথা বলবেন সো ওর সাথে আমার মুখে মুখে কথা হয়েছে দ্যার্সি এখন তার মাথা সে নিজে ফাটাইলো না সে ছুরি নিজের পেটে নিজে ভরে দিল না পিস্তল না নিজের মাথায় নিজে ঠেকায় গুলি করলো এটা তার ব্যক্তিগত বিষয় সে করে যদি এখন একটা কেস তৈরি করতে পারে এটা তার ক্যাপাবিলিটি তার ব্রেন এটা আমার ব্রেনে আমার পোলায় না যে আমি একটা ফেক মামলা তৈরি করব ওনার মতন বজ্র মহিলা যিনি আমাকে পরের পর একের পর এক মামলা দিচ্ছেই দিচ্ছে দিচ্ছেই দিচ্ছে জেল থেকে বের হওয়ার পরে কিন্তু অলরেডি তিনটা মামলা হয়ে গেছে আরও জেলে যখন ছিলাম তখন ছিল দুইটা মামলা এখন আছে পাঁচটা মামলা হয় তার মানে কি মামলা ডে বাই ডে আপডেট হচ্ছে মামলা বাড়তেছে আমার পক্ষে মামলা কিন্তু কমতেছে না আমি কিন্তু বাঁচতেছি না এখন দিক থেকে এই এতক্ষণ পর্যন্ত আমি পেশেন্স নিয়ে আসি ধৈর্য ধরে আসি তাকে কিছু বলতেছি না তার বিরুদ্ধে কোনো মামলা দিচ্ছি না তার বিরুদ্ধে কোনো ব্রিফিং দিচ্ছি না আর কখনও দিব না তার বিরুদ্ধে কোনো ব্রিফিং তাকে নিয়ে আমার কথা বলার ন্যূনতম রুচি নেই আমি ন্যূনতম কথা তাকে নিয়ে বলবো না কোথাও আমরা আমি আমি অনেক খুশি হব আপনারা আমার সাংবাদিক ভাইরা যদি তাকে নিয়ে আমাকে প্রশ্ন না করেন আমি অনেক খুশি হবো অ্যান্ড নেটিজেনরা যারা আছেন যারা ভিডিও দেখছেন যারা দেখবেন ইন ফিউচার তাকে নিয়ে আমাকে প্রশ্ন না করলে আমি অনেক খুশি হবো অনেক খুশি হব যেটা আপনাদেরকে বলে বুঝতে পারবো না আর সেই তার থাকুক আমি আনন্দ থাকি আমি চাই এই মামলা থেকে নিষ্পত্তি এই মামলা থেকে আমি বাঁচতে চাই আমি এই মামলা থেকে এই ঝামেলা থেকে আমি বেরোতে চাই আর আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সম্মান আমার আছে সবসময় থাকবে আর যেহেতু দেড় বছর যাবত আমি হাজিরা দিয়ে যাচ্ছি আরও যদি দেড় যুগ বা দেড়শো যুগও আমার দিতে হয় আল্লাহ অতটুকু যাই না হাজিরা দিতে হয় আমি হাজিরা দিয়ে যাব আইনকে সম্মান জানায় যাবো সমস্যা নেই কিন্তু আমার বিরুদ্ধে যে মিথ্যা এলিগেশনগুলো দেওয়া হচ্ছে আমরা আমি

যার খুশি হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে আপনারা মতামতটা জানাই নিন ধন্যবাদ